সন্তানকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, আপনি যেখানে বলেন সেখানে পাঠান, কিন্তু প্রাথমিক অবস্থায় এই যে আমার আগে একজন কেন ওয়াজ করছিল মাগরিবের পরে, মনে হয় এশারের পরে, যে আগে মক্তব ছিল, এখন মক্তবটাও বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক কিনা কোন? আর এই ছাত্রদের জন্য হুজুরকে আমি বলবো একটা বয়স্ক কোরআন শিক্ষা চালু করে। আমি আমার আত্মাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুর বুটবাজার, সেখানে আমি ইনশাল্লাহ প্রতি রমজানে অথবা প্রতি বছর 3-4 বার করে এরকম একটা আয়োজন করবো, আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। ফ্রি ফ্রি ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত দেবো ইনশাল্লাহ, আপনারা যাবেন, এক সপ্তাহ বা 2 সপ্তাহ সময় নিয়ে খাওয়াবো ফ্রি, থাকাও ফ্রি, একবার সবকিছু ফ্রি দিয়া, মানে মানুষ শুধু কোরআন শিখবে, কি শিখবে? আজকে অনেকের বয়স হয়ে গেছে, কোরআন শিখেন নাই। বাবাজি লজ্জা থাকার দরকার আছে, যার লজ্জা নাই তার ইমান পরিপূর্ণ নাই, আছে নাই? এই জন্য কোরআনটা শিখবেন। কোরআন না শিখে আপনি নামাজ পড়তেছেন, নামাজ তো হচ্ছে না, নামাজ অশুদ্ধ। ওই টাঙ্গাইল এলাঙ্গের ঘটনা আমি অনেক আগে একবার বলছিলাম, টাঙ্গাইল এলাঙ্গা একবার আসছি, আসার পর একবার নামাজ পড়াইতেছে, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ আহাদ করছে, আহাদ, এই যে আহাদ করলো, আহাদুন মানে ওয়াদা, আর আহাদ মানে একক, আল্লাহ একক। আল্লাহ কাফেরদের জবাব দিতে গিয়ে নাযিল করলো আহাদ, সে বলছে আহাদ। আমি নামাজ ছেড়ে দিলাম, লোকজন নামাজ পড়ে এলাঙ্গা পাম্পে যে নামাজ জায়গা আছে না, ওই পাম্পের কথা বলতেছে আর কি। পরে আমার এসে বললো, হুজুর কি আপনি কি করলেন, নামাজ ছেড়ে মাঝখান থেকে বললেন। এরকম আর একটা ঘটনা, ইন্ডিয়ার একটা ঘটনা আমি বলেছিলাম, অনেক বড় একজন মানুষ আমার পিছনে নামাজ পড়েছিল, নামাজ যখন পড়লাম উনি নামাজ পড়াইছিল, নামাজ ভেঙে দিয়ে আমি নামাজ পড়লাম, কারণ গায়রে কারির পিছনে মাসালা হচ্ছে, গায়রে কারির পিছনে কারির নামাজ হবে না। এখন ওই বেটা কোরআন তেলাওয়াত করতে পারে না, আমি তো কোরআন তেলাওয়াত করতে আমার শুদ্ধ, তো এখন আমি তার পিছনে কেমনে পড়ি নামাজ? এই জন্য নামাজ ছেড়ে দিয়েছি। নামাজ ছেড়ে দিয়ে যখন তার মানুষ আমার জিজ্ঞেস করলো কি ব্যাপার নামাজ ছেড়ে দিলেন, আমি বললাম এই ভুল হয়েছে, কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ না হয় নামাজ ভঙ্গের কারণ কয়টা? জোরে বলেন। প্রথম কারণই হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কোরআন শরীফ তেলাওয়াত যদি অশুদ্ধ করেন নামাজ হবে না, কারণ কোরআন শরীফের অর্থই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন একজনের নাম হলো মনে করেন জসিম, হ্যাঁ আমি বলেন এই জসিম না, খুশি হইব। একজন নাম রুবেল, কে রে রুবিল্লা কই যাস, খুশি হইব। তাহলে এখন মনে করেন যে মানুষের নামে যদি এরকম অর্থ বিকৃত মানুষ কষ্ট পায়, আল্লাহর কোরআন ডাইরেক্ট আল্লাহর কালাম, আল্লাহর কালাম যদি আপনি ভুল করেন নামাজের ভিতরে, কি আল্লাহ খুশি হবে না নারাজ হবে? নারাজ হবে। আল্লাহকে নারাজ করে কেউ মরতে চান, কবরে যেতে চান? আমরা সবাই, এটা হচ্ছে আমার শেষ মেসেজ, আমরা সবাই কোরআন শিখে এরপরে কবরে যেতে চাই কি চাই না? হুজুরকে আপনারা এসে ধরবেন, হুজুর জীবনে যা করছি করছি, আপনারা খাওয়া, আমি তো ফ্রি, আমার তো আল্লাহ দিদাছে ফ্রি করতে পারবো। হুজুরে কেমন, হুজুর আপনার যা আছে আছে, আমরা মাস শেষে 5000 করে দিলাম, আমরা এক মাসে আপনারা সবাইকে হুজুর দরকার, রাজি আছেন না নাই? হুজুর আপনারা কোরআন শিখান আমাদেরকে, এই মাদ্রাসায়, এই আত-তাহফিজ মাদ্রাসায় একটা কোরআন শিক্ষার ব্যবস্থা করেন, বয়স্ক কোরআন শিক্ষা। কি কোরআন শিক্ষা? ছোট মানুষের বাঁচার সম্ভাবনা আছে বেশি দিন, আমি বলতেছি না গ্যারান্টি আছে, বাঁচার সম্ভাবনা বেশি নাই, কিন্তু মুরব্বী যাতে হায়াতের সীমা ঘন্টা একবার পার হয়ে গেছে। এখন আপনারা একটু হুজুরের কাছে আসেন, হুজুর একটু কোরআনটা শিখিয়ে দেন হুজুর। হুজুররা 2000 টাকা আগে হাত দিবেন দরকার হলে। দুনিয়ার ডাক্তারের কাছে গেছে একটা সিট না পায় প্যারাসিটামল খাইবার লাগিয়া, এর লাগে 1000 টাকা বেশি দিছে। হুজুরের শোনালে হুজুর 100 দেয়। মাদ্রাসা মসজিদের লাগে 5টার কয়েনটা বাইর করে দুইটা সিরা নোট যেটা জীবনে কোনো কামে লাগতো না দেয়, ঠিক না ঠিক? বুঝেন কি ইমান আপনার ভিতরে আছে। এই জন্য আল্লাহর কোরআন শিক্ষার জন্য টাকা পয়সা খরচ করবো, জান দিব, মাল দিব, সব দিয়া আল্লাহর কোরআনটা এই আত্মা হাফিজ মাদ্রাসা থেকে। আমি এই ছাত্রদের ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়ার কথা বলতেছি না, যাদের যদি মনে করেন যে আমার কবরে যেতে হবে, আমার হিসাব হবে, সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। যদি এই কথা আপনি বিশ্বাস করেন তাহলে হুজুর কাছে যায়েন, গিয়া কইেন হুজুর এই নেন 2000 টাকা আমি দিলাম, আমি দিলাম 1000, আমি দিলাম 500, হুজুর কোরআনের একটা কোর্স করেন, আপনিও পড়ান, আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব আসবে ইনশাআল্লাহ। আসবেন না? রায়হান আসবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমিও আসবো ইনশাআল্লাহ। আমার দুদিন পর পর টাঙ্গা দেওয়া লাগে, কথাটা বুঝেন না, আমি আর দাওয়াত না দিলেও লাগবে, এটা ঘুরে গেলাম, সমস্যা কি, আমি তো ডরাই না, বুঝেন না কথাটা? তো যাই হোক, এখন এই মাদ্রাসায় আপনারা কোরআন শরীফটা শিখার জন্য আলাদা একটা কোর্সের ব্যবস্থা করেন, যে কোরআন না শিখে মরা যাবে না, মরলে উপায় নাই। নামাজের হিসাব দিতে গিয়ে তোরা খাবেন। নামাজের শর্ত কি কও? নামাজ ভঙ্গের কারণ কি কও? আল্লাহ। নামাজের কোরআন শরীফ অশুদ্ধ, তুমি কোরআন শরীফ পড়ো। আমরা যখন কোরআন শরীফ পড়তে পারবেন না তখন বিপদ আছে না নাই? যে কোরআন শিখো নাই, দুনিয়া সব শিখছো আর দাবি করছো মুসলমান। এই জন্য কবি বলছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। নাম রেখেছে আব্দুর রহিম কালমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণন আছে না নাই? নাম রেখেছে আব্দুর রহমান কোরআন পারে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুল করিম নামাজ পড়ে না, এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদল থেকে, এমন সমাজ বদল থেকে রাখবে অবদান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান। এই জন্য নামেও মুসলমান হতে চাই, কাজেও মুসলমান হতে চাই, আল্লাহর কোরআন শিক্ষা করে নামাজ দিয়ে আল্লাহর দরবারে গিয়ে জান্নাতের মেহমান হতে চাই। কারা কারা রাজি আছেন? দুহাত আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। আল্লাহ সবাই দ্বীন শিক্ষা করে, কোরআন শিক্ষা করে, জান্নাতি পাক্কা ইমানদার হয়ে পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহর বন্ধু হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা কোলাচ্ছে না। আর আমার যদি সময়টা আগে দেওয়া হইতো, আমি কইছিলাম আজকে সারা রাত হইলো, সারা রাতই আজকে। হ্যাঁ, ও শোন, গজল গাবো। শোনেন, এখানে কারি সাহেব আছে, শিল্পী সাহেব আছে, কিন্তু কারি শিল্পীর উস্তাদ এখানে বসে রয়েছে, আর আমরা খালি ছাত্র বলে অনুরোধ করতাম গজল গাওয়ার লেগে। হ্যাঁ, কি ও উস্তাদ বলবে না? না, উস্তাদও বলবে অবশ্যই। তো এখন কারি আবু রায়হান আলহামদুলিল্লাহ, এরপরে এখন তো প্রায় 2000 ছাত্র আলহামদুলিল্লাহ। এত কোরআনের পাখি উনি তৈরি করে ফেলছেন আলহামদুলিল্লাহ। এক সময় ওনার বাস্তব জীবনটা আমি দেখছি, আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের বাস্তব জীবনটা আমি দেখছি। আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব এমন এক ঘরে থাকতেন, আমি প্রথমে গিয়ে অবাক হয়ে গেছি, কিন্তু কই থাকে, বেড়া দেয়া পানি পড়ে, কিন্তু খাবার দেওয়া লাগছে 20 পদ। চিন্তা করলাম কেমনে কি, তখন বুঝলাম না, উনি যেরকমই হোক না কেন মনটা অনেক বড়। এই বড় মন নিয়ে উনি এখন এমন একটা প্রতিষ্ঠান তৈরি করছে, এতিম কোন ছাত্র থাকলে উনি ফিরে দেন আলহামদুলিল্লাহ। আমি তখন ওনার এই অবস্থাটা দেখা আমি বললাম, আপনি অনেক বড় কাজ করছেন, আপনি যদি এতিম নিতে পারেন তাহলে আমি আমার মাদ্রাসায় এতিম নিব না কেন? আমি আমার মাদ্রাসায় এতিম পড়াবো ফিরিয়ে আল্লাহর জন্য। এখন আলহামদুলিল্লাহ ওনার মাদ্রাসায় প্রায় 200 এতিম ফ্রি পড়তেছে এবং ভিআইপি খানা খাচ্ছে, একবারে রাজ প্রাসাদের মধ্যে থাকতেছে আলহামদুলিল্লাহ। এসি আছে, 4-5 বেলা খাবার, সকালে নাস্তা আছে, বিকালেও আছে আলহামদুলিল্লাহ। তো এরকম একজন মানুষের ব্যাপারে ওনাকে অনেকে অনেক কথা বলে, ওনার সাথে চলে কেন? আমি ওনার সাথে এই জন্যই চলি যে ওনার এমন কিছু গুণ আছে আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের, যে গুণটা সবার কাছে নাই। এখন আপনি যদি আমার সাথে নাই চলেন, শুনছেন খালি লোকটা এরকম। নবীর বিরুদ্ধে আবু জাহেল বলছিল যে রাসূল পাগল, বলে নাই? মানছে পাগল কহ, আর খালি মন্ত্র বলে। নবীর কাছে গিয়া দেখলো আল্লাহু আকবার, আগে কোন আল্লাহু আকবার। নবীর কাছে গিয়া দেখলো নবী কোরআন তেলাওয়াত করতেছে।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল البيان।
এখন মন্ত্র, হিন্দুদের কোনো মন্ত্র আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, বুঝছেন কি ভাষা আমি তো জানি না। তো এদের ব্যাগ গীতা পড়লে বা মন্ত্র পড়লে এটা কোনো ছন্দ আকারে কোনো মিল নাই। কিন্তু নবী বলতেছে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। শেষে খালি কোন অক্ষর নুন, নুন, শেষে কোন অক্ষর? কবিতার মতো মিল আছে না নাই? অন্য সূরার দিকে তাকান,
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। زور زور কোন আল্লাহু আকবার।
কাফের বেঈমানেরা যেই মাত্র দেখলো আল্লাহর কোরআন নবী যেই জায়গা থেকে পড়ে ওই জায়গা থেকেই মিল আছে।
ওয়াতুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাকিম মানশুর ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
জোরে বলা যাবে না আল্লাহু আকবার। যেই মাত্র দেখলো আল্লাহ নবীর বিরুদ্ধে বড় মন্ত্র পড়ে, কিন্তু বাস্তবে তো তা না। আল্লাহ নবী কোরআন শরীফ তেলাওয়াত করে, আর এটা তো ছন্দে ছন্দে মিল আছে।
আল্লাহ রাব্বুল আলামিন নাযিলকৃত কোরআন যেই মাত্র দেখলো আল্লাহর কোরআনের তেলাওয়াত এত সুন্দর, শুধু তাই না, নবীর কাছে যাওয়ার পরে তাকা দেখে
এত সুন্দর চেহারা
জীবনে কোনোদিন মানুষ দেখে নাই। নবীর চেহারা দেখে আর নবীর কোরআন তেলাওয়াত শুনে কাছে যাওয়ার পরে যারা আগে শুনছে পাগল, মনেও করছে পাগল, এরা কাছে গিয়ে দেখে এর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আর হতে পারে না, এর চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর হতে পারে না। কে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে পড়ায় দেন লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুতরাং আমি যদি আল্লাহর কোরআনের পক্ষে কাজ করি আর তোমরা যদি আমার বিরোধিতা করবা, নবীর বিরোধিতা করেছিল আবু জাহেল, আবু লাহাব, আজকেও কোরআনের ময়দানে কাজ করলে আল্লাহর কোরআন দুনিয়াতে বাস্তবায়নের লক্ষ্যে যখন মানুষ কাজ করে আল্লাহর কোরআন শিখবে, সেই জন্য একটা ছাত্রকে আমি মানুষ করার জন্য, একটা এতিমকে আমি কষ্ট করলাম, একটা এতিমের জন্য, সেই এতিমকে কোরআন শিখালাম। আর মানুষ যদি আমার বিরুদ্ধে অবস্থান নেয়, বলেন তো মানুষ যদি আমাকে দইরা নিচে টানে, আল্লাহ যদি উপরে টানে, কারটা বাস্তবায়ন হবে? যেরকম কারটা বাস্তবায়ন হবে? আল্লাহটা বাস্তবায়ন হবে। সুতরাং যে কথাটা বলে শেষ করতে চাই, কাইয়ুমুল্লাহ সাহেব, আলহামদুলিল্লাহ, আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, ওনার একটা ইচ্ছা হলো যে উনি কয় হাজার, 1000 এতিম যেন উনি লালন পালন করে যেন পৃথিবী থেকে যেতে পারে। আল্লাহ কবুল করে বলেন আমিন। আমরা কোনো সংখ্যা টঙ্কা চাই না, 1000 কি আবার, আল্লাহ আপনি এমন তৌফিক দেখ অসংখ্য অগণিত, ঠিক কিনা? আল্লাহ যেন আমারও দেয়, কোন আমি ভালো কিছু কাজ করে যাওয়ার দরকার আছে না নাই বাবাজিরা? এই জন্য ভালো কিছু কাজ করে যাওয়ার চেষ্টা করবেন, এবং যারা ভালো কাজ করবে এদেরকে সাপোর্ট দিবেন, এদেরকে সহযোগিতা করবেন। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতাহলিক। আলেম হও না চলে তো ছাত্র হও, কিন্তু তারা কি বলে শোনো, কিচ্ছু না পারলে মোহাব্বত করো, আলেমের বিরোধিতা করো না, বিরোধিতা করবা ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে গেছো। আমার কথা না, নবীজির কথা, নবীজির কথা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবকে দীর্ঘজীবী করেন, এমন টাকা পয়সা দেন যেন অসংখ্য অগণিত মানুষের জন্য লালন পালন করতে পারে, অসংখ্য অগণিত এতিমদেরকে, বলেন আমিন। আল্লাহ যেন আমাকে ওই তৌফিক দান করেন, আল্লাহ যেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ চাইলে পারে কি পারে না? পারে কি পারে না? আমরা চাইবো আল্লাহর কাছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা চাইবো আল্লাহর কাছে ইবাদত করবো আল্লাহ, তাহলে আশা করা যায় আমরাও ভালো ভালো অনেক কাজ দুনিয়াতে করে যেতে পারবো। আমরা ইনশাআল্লাহ এরকম হিম্মত করবো যে দুনিয়াতে কিছু এতিম লালন পালন করে যাব। এই যে একটা শিক্ষা, এই শিক্ষাটা আপনারা ওনার কাছ থেকে নেবেন। এবং এখানে যে মাদ্রাসাগুলো আছে, টাঙ্গাইল হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, আপনারা সেই মাদ্রাসাগুলোকে আপনারা এতিমদের জন্য আপনারা এটাকে প্রশস্ত করে দেন, আপনাদের দরজাগুলো আপনারা প্রশস্ত করে দেন, আপনারা ফিরিয়ে দিবেন না কোনো মাদ্রাসা থেকে এতিম ফেরত না যায়। ঠিক আছে না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি গজল গাবো, আমি গজল গাওয়ার পরে আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব কথা বলবে। 12টা 2 বেজে গেছে, ভাবছিলাম 5 মিনিট কথা কয়ে শেষ করে দিব, গরম গরম। হ্যাঁ হ্যাঁ।